শিক্ষিত হয়েও কপালে জোটেনি চাকরি তাই টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ কে দেবে মেয়ে সবাই তো চায় চাকরিজীবী পাত্র জামাইষষ্ঠীর আগে আক্ষেপের সুর বয়সপ্রাপ্ত এক শ্রেণীর যুবকদের মুখে সামনেই জামাইষষ্ঠী আম কাঁঠাল লিচু সহ নতুন বস্ত্র নিয়ে জামাই ও মেয়ে ষষ্ঠী করতে যায় যার যার শ্বশুর বাড়িতে আর সারা বছরে যেমন তেমন হলেও এই দিনটাই জামায়ের প্রতি আদর থাকে এক অন্য রকম থাকে বাড়তি পাওনা ঘুরতে যাওয়া পরিবার পরিজন এক জায়গায় হয়ে কতই না গল্প দুপুরের মধ্যাহ্ন বোঝে থাকে হরেক রকমের সুস্বাদু খাবার বিভিন্ন ধরনের মাছ মাংস সহ সবই যেন একে অপরকে টিক্কা দেয় এবার তারই আক্ষেপের সুর শুনতে পাওয়া গেল নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে বয়সপ্রাপ্ত যুবকদের মুখ থেকে কেউ বলছেন পড়াশুনো অনেকটাই করেছি যোগ্যতা থাকার সত্ত্বেও চাকরি পায়নি অবশেষে টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ তৈরি করার চেষ্টা পাত্রী খুঁজতে গেলে প্রত্যেক পিতামাতা চাইছেন সুযোগ্য পাত্র অর্থাৎ চাকরিজীবী তাহলে কি শ্রমজীবী ছেলেদের কপালে মেয়ে জুটবে না জামাই দিন এই টোটো গাড়ি করেই জামাইরা তাদের স্ত্রীকে নিয়ে বাড়ি যায় খারাপ লাগলেও সবটাই মেনে নিতে হয় মনে মনে আকাঙ্ক্ষা জাগে তাদেরও যদি সময় মতো বিবাহ হতো তাহলে এই দিনটা প্রত্যেকের মতোই হেসে খেলে আনন্দে কাটত কিন্তু ভাগ্যে নেই চাকরি যে করি না তবে যতদিন যাচ্ছে ততই বেকারত্বের সংখ্যা বাড়ছে হাজারে হাতে গোনা কম যুবকরা চাকরি করে বয়স যেমনই হোক না কেন ছেলে চাকরি করলেই হবে পাত্রের পরিবার সেটাকেই লক্ষ্য করে তাদের মেয়েদের বিবাহ ঠিক করে চার হাত এক করে দেয় অ্যাকচুয়ালি আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা এই টুকটুকি চালিয়ে খাওয়া মানে আমাদের সংসার চালানো আমরা এই শিক্ষিত অবস্থা হয়ে শিক্ষিত থেকেও আমাদের এখন ভ্যান চালাতে হচ্ছে তো চাকরি বাকরি নেই তো এখনকার বাবা মায়েরা তো প্রত্যেকেরই চায় চাকরিজীবী একটা ছেলে তো আমাদের সেক্ষেত্রে আমাদের মেয়ে আমাদের কপালে আর কি জুটছে না বললেই চলে তো আমাদের একটা সরকার কাছে একটা আবেদন এটাই যে যদি কোনো ভালো কর্মসংস্থান যদি দিতে পারত আমাদেরকে যাতে আমরা সেই জায়গাটা দেখি অ্যাটলিস্ট মেয়ের বাবা মায়ের থেকে মেয়ের হাতটা চাইতে পারতাম আর তো কিছু বলার আমার এখানে এবার এবারেও কেউ মানে ষষ্ঠীতে যেতে পারবে না না কেমন লাগবে কেন লাগবে বলতে একটু খারাপ লাগছে সবাই আসছে সবাই আসছে তাদেরকে আমাদেরকে নিয়ে যেতে হবে আমরা যেহেতু টুকটুকি চালাই তো তাদেরকে বয়ে আমাদের তাদের শশীভাই দিয়ে আসতে হয় আমরা যারা আছি আমাদের এখানে কয়েকজন মানে এরকম কত সংখ্যক আছে এরকম যারা আমাদের এখানে আছে বেশ কিছু কিছু সংখ্যক আছে আমাদের স্ট্যান্ডার্ডই নেই করে ছাড়াও আছে তাদের বিভিন্ন কাজের সাথে যুক্ত আছে তারা তাদের মানে বিয়ে হচ্ছে না না এই কারণে যারা চাকরিজীবী ছাড়া কোনো বাবা মাই তার মেয়েকে দিতে চাইছে না